হ্যাঁ বন্ধুরা, গরম পড়ে গেছে, আর এই গরমের ছুটিতে সাধারণত সবাই যেতে চায় একটু দূরে, একটু পাহাড়ের দিকে, যেখানে একটু ঠান্ডা পড়বে, ঠিক সেরকম জায়গায়, একটু বরফের জায়গায় যেতে কার না ইচ্ছে করে। কিন্তু আপনার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা থাকলেও হয়তো পকেটে ততটা পরিমাণে টাকা নেই, অথবা আপনার অন্যান্য কোনো দিকে বারবার বাধা বিঘ্ন আসছে, এরকম হতে পারে। আর এই বছরটা 2025 সাল, এটা মঙ্গলের বছর, এবং এই বছরটা কিন্তু নানা রকমভাবেই মানে কোথাও বাইরে যদি যেতে হয় বা বেড়াতে যান, সেই ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর যাতে রাস্তাঘাটে কোনো বাধা বিঘ্ন বা বিপদ আপদ না হয়, দুর্ঘটনা না হয়, তার জন্য অবশ্যই নিজেকে সুরক্ষিত রাখতে হবে। আজকে আমি এখানে যে অ্যাঞ্জেল নাম্বার, switch word দেব, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যদি কিছু টাকার হয়তো জোগাড় করে উঠতে পারছেন না, সেরকম ক্ষেত্রে যাতে সেটাও যেন আপনার পূর্ণ হয়ে যায়, পুরো টোটাল একটা ফুল প্যাকেজ বলে দেবো যে ঘুরতে যাবেন এবং ঘুরতে গেলে যাতে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো বিপদের মধ্যে না পড়েন, বা যদিও সেরকম কোনো দুর্ঘটনা বা বিপদের মধ্যে পড়েও যান, যাতে খুব তাড়াতাড়ি আপনি তা থেকে বেরিয়ে আসতে পারেন এবং আপনি যেন নির্দ্বিধায় আপনার যে গন্তব্যস্থল সেখানে যেতে পারেন, তার জন্যই আজকে এই ভিডিওটি। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই যারা অন্যান্য জায়গায় ধরুন প্রত্যেক দিনই নিত্য যাত্রী হিসাবে কাজ করতে যাচ্ছেন, কেউ কাছে কেউ দূরে, তারাও কিন্তু আজকের এই বিশেষ অ্যাঞ্জেল নাম্বার এবং switch word ইউজ করতে পারেন। দেখবেন যে অনেক বেশি সুরক্ষিত থাকবেন আগের থেকে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member. যারা উসুই বা ট্র্যাডিশনাল রেইকি অথবা হোলি ফায়ার রেইকি, লামা ফেরা healing, Karuna reiki, holy fire Karuna reiki, angel therapy, crystal dowsing course, numerology, law of attraction শিখতে চাইছেন অনলাইন বা অফলাইনে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য। এবং আপনার যদি মনে হয় যে আপনি অন্য কোথাও শিখতে আগ্রহী, সেখানে বেশি বেটার আপনার মন টানছে, আপনি সেখানেও যেতে পারেন। আমার কাছে যখন ক্লাস করবেন সারা বছর গাইডলাইন থাকে, সঙ্গে সহায়ক যে যে জিনিসগুলো আপনাদের দরকার গাইডলাইন হিসাবে অডিও হোক, ভিডিও বা পিডিএফ ফাইল এবং সার্টিফিকেট সব কিছুই কিন্তু দেওয়া হয়। ধরুন আপনি বেরোতে যাবেন, অর্থাৎ বেড়াতে যাবেন, কিন্তু আপনি কিছুতেই সময় পাচ্ছেন না, বা আপনার অফিস থেকে ছুটি দিচ্ছে না, বা আপনি যে কাজ করছেন সেখান থেকে কিছুতেই আপনি টাইম বের করতে পারছেন না, তাহলে আগে তো আপনাকে টাইমটা বের করতে হবে যাওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি একটা switch word 3 বেলা অথবা কমপক্ষে 2 বেলা রোজ জপ করবেন মাত্র 45 বার করে। যখন জপ করবেন তখন ইন্টেনশন রাখবেন যে আপনার বেড়াতে যাওয়ার জন্য যথেষ্ট সময় আপনি পেয়েছেন, অবসর পেয়েছেন আগে থেকে, ইন অ্যাডভান্স। সেই সুইচ ওয়ার্ডটি আমি বলে দিচ্ছি, সেই সুইচ ওয়ার্ডটি অবশ্যই জপ করবেন। কি করবেন? Sudden bring wolf charm done, এই সুইচ ওয়ার্ডটি অবশ্যই যেভাবে বললাম সেইভাবে ব্যবহার করবেন। দেখবেন আপনার যাওয়ার মতো ঠিক সময় আপনার হাতে চলে আসবে, আপনার যাওয়ার রাস্তা খুলে যাবে। ঠিক আপনি যেভাবে চাইছিলেন ঠিক সেইভাবেই দেখবেন যে আপনার ঠিক মনের ইচ্ছে মতোই আপনার যাওয়ার জন্য সময় বন্দোবস্ত হয়ে গেছে। এরই সঙ্গে আপনার যে উইশটা আছে, আপনি বেড়াতে যাবেন, আপনি সেখানে গিয়ে আপনি এনজয় করবেন, অর্থাৎ উপভোগ করবেন সকলের সঙ্গে বা একা, যেভাবে যান, সেই ক্ষেত্রে অবশ্যই angel number 1176 ইউজ করুন। নিজের বডির বাঁ দিকে, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে ব্লু কালি দিয়ে প্রত্যেকদিন লিখুন। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি জপ করতে পারেন, কিন্তু বডিতে লেখা মাস্ট। আর সেই সঙ্গে সঙ্গে যাতে safe journey হয় তার জন্য archangel Michael secret code 613 use করুন একই নিয়মে। এবার আপনার হাতে তো টাকা যথেষ্ট পরিমাণে থাকতে হবে, নাহলে আপনি ঘুরবেন কি করে? আপনার শুধু তো গেলে হবে না, সেখানে থাকা, খাওয়া দাওয়া, প্লাস আপনার কিছু কেনাকাটা করতে ইচ্ছে করবে। আর যে কোনো জায়গায় বেড়াতে গেলে আমরা যে বাজেট নিয়ে যাই তার থেকে বেশি খরচ হয়ই হয়। তাহলে যাতে আপনার হাতে যথেষ্ট পরিমাণে টাকা থাকে, টাকা আসে বেড়াতে যাওয়ার আগেই, তার জন্য দুটো angel number আপনি একই রকমভাবে ইউজ করবেন। একটা হচ্ছে 897, আরও একটা angel number হচ্ছে 2918। একই রকমভাবে বডির বাঁ দিকে লিখুন ব্লু কালি দিয়ে, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে। এবার আপনি যে যাচ্ছেন, প্রোটেকশনের জন্য আমি আরও একটা angel number এবং switch word বলে দেবো, যাতে আপনি সম্পূর্ণভাবে ডিভাইন থেকে প্রোটেকশন পান। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 804। আপনি যখন যাচ্ছেন, বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনি ট্রেনে বা ফ্লাইটে বা বাসে যেভাবেই যান না কেন, সেখানেও বা যেখানে গিয়ে পৌঁছলেন সব জায়গায় যখনই সময় পাবেন তখনই কমপক্ষে 2-3 মিনিট করে বা 5 মিনিট করে জপ করবেন 804 804 804 804 জপ করতে থাকবেন। একই রকমভাবে একটা সুইচ ওয়ার্ডও চ্যান্টিং করবেন একই রকমভাবে, সেটা কিন্তু মাত্র 45 বার করে জপ করলে হবে বা তার বেশি। সেই সুইচ ওয়ার্ডটি কি? সুইচ ওয়ার্ডটি হচ্ছে umbrella guard up, umbrella guard up, umbrella guard up, umbrella guard up. দেখবেন যে আপনি যখন যাবেন আপনি নিজে একটা ফিল করবেন যে আপনি ডিভাইন দ্বারা সম্পূর্ণভাবে সুরক্ষিত, আপনাকে একটা আবরণ দিয়ে সম্পূর্ণভাবে প্রোটেকশন দেওয়া হচ্ছে।
দারুণভাবে খুব এটা পাওয়ারফুল switch word আমাদের প্রোটেকশনের জন্য, যা ডিভাইন আমাদের দেয়। সেই সঙ্গে সঙ্গে যে অ্যাঞ্জেল নাম্বারগুলো বললাম প্রত্যেকটাই কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী। এবার একটা ছোট্ট কাজ করবেন, এই সঙ্গে একটা কাগজ নেবেন, ঠিক একটা কাগজ নেবেন, সাদা কাগজ। এবার কাগজের মধ্যে এই অ্যাঞ্জেল নাম্বার এবং switch word আগে পরে হলে কোনো ব্যাপার নেই, পরপর আপনি ব্লু কালি দিয়ে লিখে ফেলুন। লেখার পর পুরোটাকে সার্কেল দিন ব্লু কালি দিয়ে, কাটাকুটি করবেন না। দেওয়ার পর একই রকমভাবে বাড়ির যে কজন সদস্য যাচ্ছেন প্রত্যেকের জন্যই একটা করে এরকম এনার্জি সার্কেল কার্ড তৈরি করুন, প্রত্যেকের মানি পার্সের মধ্যে রেখে দিন, সব সময় সঙ্গে রাখুন। দেখবেন আপনি যেমন যাচ্ছেন, যেমন এনজয় করতে পারবেন, সেরকমভাবেই আপনি ডিভাইন প্রোটেকশন পাবেন, যাতে কোনো রকম দুর্ঘটনার হাত থেকে আপনি সুরক্ষিত থাকেন। আর আপনারা জানেন যারা switch word বা অ্যাঞ্জেল নাম্বারের আগেও ইউজ করেছেন কি দারুণভাবে এটা কাজ করে। তো নিজেরা ব্যবহার করুন, যদি মনে হয় বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করা যাবে, তাদের প্রয়োজনে লাগতে পারে, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে তাদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা, যারা একদম নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আজ চলি তবে, ধন্যবাদ।